তো আমার কাজের পাশাপাশি আমি সবসময় চেষ্টা করি আমার সামনে ভালো কিছু পড়লে আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ করে একটু শেয়ার করা। তো এটা করতে করতে আমার অবশ্য অভ্যাস হয়ে গিয়েছে, তাই এখন আর এতটা লজ্জা করে না। তো চলেন জায়গাটা সম্পর্কে বিস্তারিত বলার আগে আপনাদেরকে একটু ভালো মন্দ জিজ্ঞেস করে নিই। তো আমার প্রিয় ভালোবাসার মানুষগুলো, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি।
তো আজকে আমি আপনাদেরকে যে জায়গাটা দেখাতে যাচ্ছি সেই জায়গাটা যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখেন আগাগোড়া কিছুই বুঝবেন না। এই জায়গাটা হলো চুয়াডাঙ্গা জেলায় আলমডাঙ্গা থানায় অবস্থিত, যেটাকে বলা হয় জোড়া ব্রিজ নামে পরিচিত। তো চলেন দেখি সেই জোড়া ব্রিজটার মোট কয়টা মুখ। এই জোড়া ব্রিজটা অনেক ভাইরাল একটা জায়গা, যেখানে এই জোড়া ব্রিজটার 7টার মতো কাছাকাছি মুখ আছে, ঠিক আছে? যে মুখগুলো একসাথে খুলে দিলে এখানে দেখায় অনেক সুন্দর। তো চলেন দেখি কিভাবে খোলা আছে। তো আপনারা ভিডিওটা দেখেন আর আমি কিছু কথা বলি। তো ভাই থাকি রাস্তাঘাটেই, সবসময় গাড়ি ঘোড়াতে থাকি। তো মনে করেন অনেক কিছু অনেক সুন্দর জিনিস চোখের সামনে বেঁধে যায়, কিন্তু সবসময় তো আর ভিডিও করার সুযোগ হয়ে ওঠে না, আর সেই কারণে আপনাদেরকে দেখাতেও পারি না। আমি যখনই একটু সময় পাই একটা ছোট্ট ব্লগ করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, এই জায়গাটা অনেক সুন্দর, আর চাইলে আপনারাও আসতে পারেন। এই ব্রিজটার কিন্তু 7টা কপাট আছে। এই যে এই কপাটগুলো খুলে দিলে এখান দিয়ে অঝরে পানি বয়ে যায় বিভিন্ন জায়গায়, আর এখান থেকে অনেক কৃষকরা উপকৃত হয়। জায়গাটা অনেক সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন। এখানে অনেক ভাই ব্রাদাররা দেখছি ঘুরতে এসেছে, সবই এলাকার স্থানীয় হয়তো। তো আমি গাড়ি নিয়ে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম অবশ্য। তো জায়গাটা অনেক সময় চোখে পড়ে থাকে, কিন্তু সবসময় তো আর ভিডিও করা যায় না। তো আজকে একা ছিলাম বিধায় সুযোগ হয়ে গেল, তাই একটু ভিডিও না করে কি আর পারা যায়। তো আপনারা সবাই ভিডিওটা একটু দেখেন আর মন চাইলে একটু শেয়ার করবেন। জায়গাটার ভিউটা অনেক সুন্দর, আসলে দেখার মতো, মনে হয় একটা ছোট্টখাটো পার্ক, কিন্তু আসলে তা না। এখানে দুইটা ব্রিজ, তো এই ব্রিজে কিন্তু অনেক সময় ভিড় লেগেই থাকে। আর এখানে আশ্চর্যজনক হচ্ছে আলমডাঙ্গাতে কিন্তু খেজুর গাছ কাটে না। তো দেখেন তারা খেজুর গাছটাকে কত সুন্দর করে যত্ন করে ঘিরে রেখেছে। মনে হচ্ছে গাছটার দিকে তাকালে মনে হচ্ছে সৌদি আরবের একটা খেজুর গাছ। তো আপনারা গেলে এই খেজুর গাছটা দেখতে পারবেন, আর খেজুর গাছে অনেক খেজুর আছে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো এই জায়গাটা আলমডাঙ্গা থেকে একটু অফ সাইডেই আছে। তো আপনারা আলমডাঙ্গায় যেয়ে জিজ্ঞাসা করলে অবশ্য এই জায়গাটা আপনাদেরকে সবাই দেখাই দিবে। জায়গাটায় গেলে সত্যি কিন্তু আর বাড়ি আসতে ইচ্ছা করবে না। ওই যে আমার গাড়িটা রাখা রয়েছে। আর তো ভাই ব্রাদার, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই কথাটা আমি বারবারই বলি, তার কারণ আমি আপনাদের একটু সাপোর্ট চাই। তো ধন্যবাদ সবাইকে।